আজ আমরা ক্লাস টেনের দ্বিতীয় ইউনিট টেস্টের দু হাজার চব্বিশ সালের গণিত পরীক্ষা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। সঠিক উত্তরটি নির্বাচন করে খাতায় লেখো। এক নাম্বার, অমল এবং বিমল একটি ব্যবসা শুরু করে। অমল পাঁচশো টাকা ন মাসের জন্য এবং বিমল কিছু টাকা ছ মাসের জন্য ব্যবসায় নিয়োজিত করে। ব্যবসায় মোট লাভ হয় উনসত্তর টাকা এবং বিমল লাভের ছেচল্লিশ টাকা পায়। ব্যবসায় বিমলের মূলধন কত? পনেরোশো টাকা। দু নাম্বার, যদি ওয়াই মাইনাস জেড সমানুপাতিক one by X, Z minus X সমানুপাতিক ওয়ান বাই ওয়াই এবং এক্স মাইনাস ওয়াই সমানুপাতিক ওয়ান বাই জেড হয়, তাহলে তিনটি ভেদ ধ্রুবকের সমষ্টি হবে শূন্য। তিন number, three X square plus eight X plus two সমান জিরো সমীকরণের বিস্তয় আলফা ও বিটা হলে one by alpha plus one by bitter মান হবে হচ্ছে মাইনাস চার। চার নাম্বার, দুটি বৃত্ত পরস্পরকে সি বিন্দুতে বহিঃস্পর্শ করে। এ বি বৃত্ত দুটির একটি সাধারণ স্পর্শক বৃত্ত দুটিকে এ ও বি বিন্দুতে স্পর্শ করে। কোণ এসিবির পরিমাপ হবে নব্বই ডিগ্রি। পাঁচ নাম্বার, ত্রিভুজ ডিইএফ ও ত্রিভুজ পিকিউআর এর কোণ ডি ইকুয়াল টু কোণ কিউ এবং কোণ আর সমান কোণ ই হলে নিচের কোণটি সঠিক নয় লিখি। B number, Q R by P Q সমান ইএফ বাই ডিএফ। ছয় নাম্বার, একটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল ও তিন গুণ আয়তনের সংখ্যামান সমান। গোলকটি ব্যাসার্ধের দৈর্ঘ্য হবে এক একক। সাত নাম্বার, একটি লম্ববৃত্তাকার শঙ্কুর ব্যাসার্ধের দৈর্ঘ্য একই রেখে উচ্চতা দ্বিগুণ করলে শঙ্কুটির আয়তন বৃদ্ধি পায় হচ্ছে একশো পার্সেন্ট। দুইয়ের দিকে প্রশ্নগুলো দেখে নাও। অংশীদারি কারবার থেকে এই দুটো অঙ্ক এসেছিল। চার নম্বরগুলো দেখে নাও, এই দুটো উপপাদ্য এসেছিল। ছ নম্বরে এই প্রয়োগটা এসছে। সাত নম্বরের সম্পাদ্যটা দেখে নাও। আজ এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।